বাংলাদেশে বড় বিনিয়োগ করবে সৌদি আরব, বিডার নির্বাহী চেয়ারম্যান। বাংলাদেশে বড় বিনিয়োগ করবেন সৌদি আরবের বিনিয়োগকারীরা। বৃহস্পতিবার রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে বাংলাদেশে সফররত সৌদি প্রতিনিধি দলের সঙ্গে এক বৈঠক শেষে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান কাজী মোহাম্মদ আমিনুল ইসলাম এ তথ্য জানিয়েছেন। সৌদি আরবে গিয়ে রাজা ও প্রিন্সের সঙ্গে প্রধানমন্ত্রী যে আলোচনা করেছিলেন, সেখানে এই সফরের একটা ইঙ্গিত ছিল জানিয়ে আমিনুল ইসলাম বলেন, সে ইঙ্গিতের প্রেক্ষিতেই সৌদি প্রতিনিধিরা বাংলাদেশে এসেছেন। তাদের সঙ্গে বেশ কিছু প্রকল্প নিয়ে আলোচনা করা হবে। এছাড়া বেশ কিছু চুক্তি ও সমঝোতা স্মারক সই হবে। তিনি আরও বলেন, আলোচনা ভালো হলে 15 থেকে 25 বিলিয়ন ডলার বিনিয়োগ আসতে পারে। উভয় পক্ষই যদি বুদ্ধিমত্তার সঙ্গে এবং যৌক্তিকভাবে বিষয়গুলো সামনে নিতে পারে, তাহলে বড় ধরনের বিনিয়োগ আসবে। বিনিয়োগ প্রতিশ্রুতি নিয়ে সৌদি আরবের 35 সদস্যের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ঢাকায় অবস্থান করছেন। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান মনোনীত প্রতিনিধি দলের নেতৃত্বে রয়েছেন দেশটির অর্থ ও পরিকল্পনা মন্ত্রী মোহাম্মদ আল তোয়াইজরি এবং বাণিজ্য ও বিনিয়োগ বিষয়ক মন্ত্রী doctor Majid bin Abdullah Al Kasabi. Saudi fund for development O public investment বিষয়ক উচ্চ পর্যায়ের কর্মকর্তা ছাড়াও সৌদি আরবের শীর্ষস্থানীয় কোম্পানির প্রতিনিধিরা এ দলে রয়েছেন।